গত মার্চ মাসে ঘাটাল হাসপাতালে ডায়ালিসিস ইউনিটের উদ্বোধন করেছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত 4 সেপ্টেম্বরে সেই একই ডায়ালিসিস ইউনিটের উদ্বোধন হলো আবার, মাঝে 6 মাসের ব্যবধান মাত্র। উদ্বোধন করলেন ঘাটালে তৃণমূল সাংসদ দেব। একই স্বাস্থ্য পরিষেবা দুবার উদ্বোধন, তাও আবার মাত্র 6 মাসের ব্যবধানে। শুধু তাই নয়, উদ্বোধক হিসেবে মুখ্যমন্ত্রীর নাম সরে সেখানে বসল তৃণমূলেরই সাংসদ অভিনেতা দেবের নাম। এই অভিযোগ বিরোধীদের নয়, খোদ শাসক দলেরই নেতা মুখপাত্র কুণাল ঘোষের। শনিবার বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়ায় দেবকে তীব্র কটাক্ষে বিঁধলেন কুণাল ঘোষ। অভিনেতা সাংসদ দেবকে অভিনন্দন জানিয়ে দুটি উদ্বোধনের ছবি পোস্ট করে কুণাল লিখলেন, একই ইউনিটের উদ্বোধন করলেন সাংসদ দেব, উদ্বোধক হিসেবে সিএম এর নাম পাল্টে এমপি, সুপারস্টার একেই বলে। এলাকার মানুষ তো অবাক। স্বাভাবিকভাবেই শাসক দলের এক নেতার বিরুদ্ধে অপর নেতার এই কটাক্ষের বিষয়টি প্রকাশ্যে আসতে শোরগোল তৈরি হয়েছে রাজনৈতিক মহলে। প্রশ্ন উঠছে, বহু ক্ষেত্রে যেখানে অর্থ সংকটের কথা বলা হচ্ছে, সেখানে একই ইউনিট ঘটা করে দুবার উদ্বোধন কেন? আরজিকর কাণ্ডের জের উত্তাল গোটা দেশ, দেশজুড়ে প্রতিবাদের আগুন জ্বলছে। লাগাতার আন্দোলনে সামিল চিকিৎসকদের একাংশ। দাবি একটাই, বিচার চাই। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়ায় বার্তা দিয়েছেন অভিনেতা সাংসদ। দোষীর ফাঁসির দাবি জানিয়ে তিনি লিখেছেন, আমিও এই প্রাণ হারানোর বিচার চাই। আমিও চাই আমাদের আইনি ব্যবস্থায় বদল আসুক, কিন্তু তা অন্য প্রাণের বিনিময় নয়। প্রতিটি জীবনের দাম রয়েছে। শুধু তাই নয়, গত 4 সেপ্টেম্বর ডায়ালিসিস ইউনিটের উদ্বোধনের পরেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে দেব খানিকটা কটাক্ষের সুরেই বলেছিলেন, মেয়েদের বাঁচাতে না পারলে কন্যাশ্রী রূপশ্রী প্রকল্পের কোনো মানে নেই।
এটা শুধু বাংলার বা অন্য রাজ্যের ইস্যু না, এটা আমার দেশের ইস্যু। এই কন্যাশ্রী বা রূপশ্রী বা বেটি বাঁচাও বেটি পড়াও কোনো মানে নেই যদি আমরা আমাদের দেশের বেটিদেরকে না বাঁচাতে পারি। আমার মনে হয় এক্ষুনি কেন্দ্র সরকারের অল পার্টি মিটিং ডাকা উচিত।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে পথে নেমেছিলেন দেব, যোগ দিয়েছিলেন আর্টিস্ট ফোরামের সমাবেশে। তারপরেই কন্যাশ্রী রূপশ্রী প্রকল্পের প্রসঙ্গ টেনে এই মন্তব্য। অনেকের মতে আরজিকর কাণ্ডে দেবের এই বার্তার পরেই কুণাল ঘোষের কটাক্ষ আসলো দেবের কাছে। ব্যুরো রিপোর্ট, samay kolkata.